বন্ধুরা, গুগল ডায়ালারে একটা বড় আপডেট চলে এসেছে, মানে যেটা আমাদের সবার ফোনে থাকে গুগল ডায়ালার, সেখান থেকে আমরা কল করি, সেটার পুরো ইন্টারফেসটাই বদলে গেছে। আগে যখন আমরা কল করতাম তখন এই রকম ইন্টারফেস দেখতে পেতাম, কিন্তু এখন যদি কল করতে যান তাহলে দেখুন পুরো ইন্টারফেসটাই বদলে গেছে, মানে নতুন আপডেট চলে এসেছে। আর অনেকেরই এই আপডেট ভালো লাগছে না, অনেকেই চাইছেন পুরনো ডায়ালারটা আবারও ফোনে ফিরে আসুক। তো যদি আপনিও চান আপনার ফোনে এই নতুন ডায়ালারটা না থেকে পুরনো ডায়ালারটা ফিরে আসুক, তাহলে সেটা কিভাবে করবেন সেটা আমি এই ভিডিওতে বলে দেব। এটা গুগলের তরফ থেকে একটা বড় আপডেট, তো সব কিছু কীভাবে করবেন সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় আপনারা চাইলে কিছু দিনের জন্য পুরনোটা ফিরিয়ে আনতে পারবেন, তবে একেবারে চিরদিনের জন্য ফিরিয়ে আনা যাবে না, কারণ আপডেট যেহেতু গুগলের তরফ থেকে, কিছুদিন পরে আবার সবাইকে আপডেট ব্যবহার করতে হবে। কিন্তু আপাতত যদি আপনি পুরনো ডায়ালার ফিরিয়ে আনতে চান তাহলে খুব সহজে একটা কাজ করতে হবে, আপনার গুগল ফোন ডায়ালার অ্যাপে আপডেট আনইনস্টল করে দিতে হবে। এটা করতে হলে অ্যাপের উপর লং প্রেস করলে অনেকের ফোনে আনইনস্টল আপডেট লেখা আসে, সেখানে ক্লিক করে আপডেট সরিয়ে নেওয়া যায়। যদি আপনার ফোনে এই অপশানটা না আসে তাহলে প্লে স্টোর থেকে এটা করতে পারবেন। প্লে স্টোর ওপেন করুন, সার্চ বারে লিখুন ফোন বাই গুগল, সেখানে এই অ্যাপটা চলে আসবে। এখন যদি নতুন আপডেট আপনার ভালো না লাগে তাহলে আনইনস্টলে ক্লিক করুন। এখানে খেয়াল রাখবেন আপনি অ্যাপটা ডিলিট করছেন না, শুধু আপডেট আনইনস্টল করছেন। আপনার সামনে মেসেজ আসবে, do you want to uninstall all update, এখানে ওকে করে দিন। এবার দেখবেন অ্যাপটা পুরনো ভার্সানে চলে গেছে, আর চাইলে আবারও আপডেট অপশান থেকে আপডেট করে নিতে পারবেন। চলুন দেখে নিই ফোনে কী হয়েছে। দেখুন আগের মতো পুরনো ইন্টারফেস চলে এসেছে, কল করার সময়ও আগের ইন্টারফেসটাই আসছে। মানে এইভাবে চাইলে কিছু দিনের জন্য নতুন আপডেট সরিয়ে পুরনো ডায়ালার ফিরিয়ে আনতে পারবেন। তবে আবারও বলছি, গুগলের এই আপডেট ভবিষ্যতে সবাইকে নিতে হবে, কিন্তু আপাতত পুরনো ডায়ালার ব্যবহার করতে চাইলে এই পদ্ধতি ফলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি ভিডিওতে সব কিছু দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।